হরে কৃষ্ণ। এবছরের ইন্দিরা একাদশী কবে পড়ছে, 27শে সেপ্টেম্বর না 28শে সেপ্টেম্বর, সে বিষয়ে আমরা জেনে নেব এই একাদশী আমরা কিভাবে পালন করব এবং পালনের সময়সূচি কত আছে এবং তার সঙ্গে ব্রত মাহাত্ম্য কথা। তাই সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকের পর্বে ইন্দিরা একাদশীর। তাই সঙ্গে থাকুন। তাই পর্বটি শুরু করবার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমে জানব যে এই ইন্দিরা একাদশী এবছরে তিথিটা কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে এবং পালনের সময় এবং একাদশী কবে পড়ছে, এই বিষয়গুলো আমরা প্রথমে জেনে নিই। প্রথমে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর, মনে রাখবেন 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার অপরাহ্ন 4টা বেজে 28 মিনিটে এই তিথি একাদশী তিথিটি আরম্ভ হচ্ছে এবং তার পরের দিন 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রোজ শনিবার অপরাহ্ন অর্থাৎ বিকেল 4টা বেজে 55 মিনিটে শেষ হচ্ছে এই একাদশী তিথি। এবারে আমরা জানব যে এই একাদশীটি আমরা কবে পালন করব। এই একাদশীটি পালন করব 28শে সেপ্টেম্বর আমরা পালন করব। 28শে সেপ্টেম্বর শনিবার দিন এই একাদশী ব্রতটি আমরা পালন করব। এবারে আমরা জানব পালনের সময়সূচি কত। পালনের সময়সূচি হচ্ছে 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবার, 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবার এই পারণ অনুষ্ঠিত হবে। 9টা বেজে 29 মিনিটের মধ্যে আপনারা পারণ সেরে নেবেন। এটা শাস্ত্র সিদ্ধান্ত মতে, পঞ্জিকা মতে এই সময়টি আমি উল্লেখ করছি। এবারে জানব যে এই একাদশীটি কি। আশ্বিন মাসের কৃষ্ণ একাদশী বলা হয় বা কৃষ্ণ একাদশী বা কৃষ্ণা একাদশী একে বলা হয়। কৃষ্ণা একাদশী, ইন্দিরা একাদশী নামে অভিহিত। তো এবারে আমরা চলে যাব যে একাদশী দিন আমরা কিভাবে পালন করব। এই একাদশী আমরা এইভাবেই পালন করব। প্রত্যেক একাদশীর মতোই এই একাদশী আমরা পালন করব। তবে একটি কথা মনে রাখবেন, এই একাদশীর দিন কোনো শুভ কর্ম নেই, কোনো রকম শুভ কর্ম নেই। তাই এই একাদশীটি যথারীতি আমরা পূর্বদিন সংযম সেরে নেব। তারপরের দিন আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি সমাপন করে দ্বাদশঙ্গে তিলক করে আমরা শুরু করব একাদশী ব্রত পালন।
তাই সেদিন অবশ্যই বেশি করে ভাগবত পাঠ, গীতা পাঠ, হরেকৃষ্ণ নাম মহামন্ত্র জপ করবেন এবং দীক্ষিত যারা আছেন তারা দীক্ষা মন্ত্রটি অবশ্যই জপ করবেন। যতবার পারবেন জপ করে নেবেন, সকাল দুপুর সন্ধেবেলায়, ত্রিসন্ধ্যায়। ত্রিসন্ধ্যা আপনি ভোগারতিও করতে পারেন। অর্থাৎ কীরকম ভোগ আরতি? বিষ্ণুদেবের উদ্দেশ্যে আপনি যে কোনো ফল ফলারি নিবেদন করতে পারেন এবং ভোগারতি অবশ্যই করতে পারেন ত্রিসন্ধ্যায়। এবারে আমরা জেনে নেব যে এই একাদশীর দিন বর্জন করা হয়েছে, অর্থাৎ একটি জিনিস যে আশ্বিন মাসে দুগ্ধ বর্জিত। শাস্ত্রমতে শাস্ত্র সিদ্ধান্ত বলছে যে আশ্বিন মাসে দুগ্ধ একেবারেই বর্জনীয়। কিন্তু এই একাদশীর ইন্দিরা একাদশী যখন পালন করবেন, আশ্বিন মাসে কৃষ্ণা একাদশী, এই একাদশীর দিন আপনি দুগ্ধজাত অর্থাৎ দধি এবং তার সঙ্গে ছানা এগুলো গ্রহণ করতে পারেন। তবে বাইরের নয়, কোনো দোকান থেকে কিনে এনে আপনি এগুলো গ্রহণ করবেন না। গ্রহণ করবেন কোনটা? আপনি বাড়িতে যেটা তৈরি করবেন, বাড়িতে দুধ দিয়ে, খাঁটি দুধ, আপনার খাঁটি দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ দিয়ে আপনি করতে পারেন দধি এবং ছানা, এই দুটো জিনিস তৈরি করে আপনি গ্রহণ করতে পারেন। তবে একটা কথা কি, যদি যারা সম্ভব নির্জলা উপবাস, অবশ্যই নির্জলা উপবাস, নির্জলা বলতে জল পর্যন্ত গ্রহণ করা যাবে না, তারাই নির্জলা উপবাস করবেন। যদি না পারেন তাহলে এই একাদশীর দিন ফল আহার করে আপনি অবশ্যই একাদশীটি পালন করতে পারেন। এবং যে বললাম দধি এবং ছানা, এগুলো আপনি গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরের দিন যে পারণের দিন, যথাসময়ে পারণটি অবশ্যই সেরে নেবেন। তাই প্রত্যেক একাদশীর মতো পালন করুন ইন্দিরা একাদশী। এবারে চলুন আমরা চলে যাব এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন।
ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা সে সংবাদ প্রেরণ করেছেন, আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণ বশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবঋষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করলেন এবং দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন।
রাজাকে এই উপদেশ দিয়ে দেবঋষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতেই লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মনুষ্য সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। তাই এই ছিল আমাদের একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তাই আসুন ভক্তি শ্রদ্ধা সহকারে ইন্দিরা একাদশী এবছরে পালন করুন। সবাই ভালো থাকুন, কুশলে থাকুন, সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি আজকের পর্বটি। হরে কৃষ্ণ।